কিন্তু আমার রিটার্ন প্রতি বছরই জমা দিই। এখন একটা মানুষ তো ভুল তথ্য দিবে, ইয়া করবে, এটা হইতে পারে না।
আর একটা যে বিষয় আছে, শুধু ওই জমিটা না, আর বিষয়গুলো তুলে ধরো।
আরো কয়েকটা বিষয় এখানে।
এইগুলা মিথ্যা, একটা হান্ড্রেড পার্সেন্ট মানে বানায় টানায় যা গল্প পারে ভাই।
আপনারা ওই যে জমিটার কথা বলেন, কয়েক বন্ধু মিলে কিনছেন এটা?
ছত্রিশ জন
ছত্রিশ জন, ছত্রিশ জন। আপনার তো ওটা জমিতে দলিল আছে অবশ্যই।
Hundred percent.
আচ্ছা, আর বাদ বাকি আরেকটা কথা হলো যে একটা মানুষ যখন সে আপনার খুব কাছের বন্ধু, সে যে আপনার একেবারে সব ভুল তথ্যগুলো দিয়েছে, আপনার মন্তব্য যেটা, তাহলে আপনি এভাবে আমি বলি প্লিজ আপনি তার আপনি ওই পরিপ্রেক্ষিতে আমাদেরকে একটা ভিডিও দেন যে আমার বন্ধু হোক বা শত্রু হোক, যে আমার বিরুদ্ধে তথ্যগুলো দিয়েছে, আপনারা সাংবাদিক মহলে এগুলো যাচাই বাছাই করেন, যদি সত্যতা পাওয়া যায় আমার বিরুদ্ধে আপনারা যে ব্যবস্থা গ্রহণ করেন আমি খুশি।
না না, সে তো কাছের বন্ধু না আপু।
আপনি সেটা বললে কি সমস্যা আছে?
না না, অবশ্যই।
তা আপনি সে ধরনের একটা ভিডিও দেন আমাদের, যেহেতু আমরা এখানে সবাই।
আচ্ছা, এটা কিভাবে দিব? না, একটু যদি আপনারা যদি বলেন যে আসলে সিস্টেমটা কি।
বিষয়টা হচ্ছে যে।